ঢাকা শহরে আড়াই ঘন্টায় বেঁধে রেখে তেয়াত্তর জন নারীকে ধর্ষণ করা হয়েছে। আসলে প্রত্যেকটা মানুষই সুন্দর। সম্পর্ক একটা সংযোজন, সাবস্ট্রাকশন নয় যে একটা এলো আর একটা গেল। তো আমি কোনোদিন আশা করব না আমি তোমাকে অসম্মান করলে তুমি আমাকে সম্মান করবে। সংসারের সঙ্গে সঙ্গে আমার আমিটাকেও ব্যালেন্স করতে পারবো। আমার মনে হয় সেটাই আসলে নারী দিবস।
Hello, welcome to We Spot You. আমি সুচরিতা, আর আজকে আমরা আছি পুতুল টিটিপি সেটে। লোকে একটু কনফিউজ হয়ে যায় কি পুতুল টিটিপি আর মিঠি ঝোড়ার মধ্যে
না, look is absolutely very different. হ্যাঁ, দুটোতেই আমার উইডো ক্যারেক্টার। মিঠিঝোরাতে ইনিশিয়ালি সধবা ছিল, কিন্তু তারপর ঘটনাচক্রে গল্পেতেই দেখানো হয়েছে যে মেয়েদের বাবা চলে গেলেন, কিন্তু এখানে প্রথম থেকেই তাই দেখানো হচ্ছে। কিন্তু এখানে একটা এটাতে কম্পারেটিভলি অনেক সফট লুক, সফট, এবং চরিত্রটাও মিঠিঝোরার থেকে অনেক সফট। মিঠিঝোরায় যেমন হেড অফ the family, সেই তার মাথার উপরে আর কেউ নেই, ফলে ন্যাচারালি তাকে অনেক বেশি সর্বংসহা হতে হয়েছে। আর এখানে হেড অফ the family নয়, কিন্তু বড় বউ বাড়ির, সো ন্যাচারালি এখানে অনেক বেশি, এক তো হচ্ছে গ্রামের বড় বউ, বিধবা, একটু সাপ্রেসড, সাপ্রেসড মানে she is very confident, কিন্তু সে পায়ে পা লাগিয়ে কারোর সঙ্গে ঝগড়া করে না, প্রয়োজনের বেশি কথা বলে না, মানে ইমোশনাল ডেভেলপমেন্টটা কম, সবটাই ভেতরে হয় না। কিছু মানুষ যে যারা বাইরে কম বলে ভেতরে অনেক বেশি, সেই এক্সপ্রেস করতে পারে না বা করে না।
এক্সপ্রেস করতে পারে না।
কিন্তু অদ্ভুতভাবে এই বাড়ির যিনি head of the family Yogamaya, মানে যেটা স্বাগতাদি করছেন, স্বাগতাদির সাথে আমার, মানে আমার শাশুড়ি মায়ের সাথে আমার খুব ভালো বন্ডিং, এবং শাশুড়ি মা সবসময় আমাকে সাপোর্ট করে। আর ন্যাচারালি রূপাঞ্জনাদি যে চরিত্রটি করছেন, আমার ছোট যা, মানে আমার পরের যা আর কি, তার সাথে আমার এবং আমার শাশুড়ি মায়ের একটা কনফ্লিক্ট রয়েছে। আমার কনফ্লিক্টটাই বেসিক, কারণ আমার ছেলেকে নিয়ে তার একটা টানাটানি এবং আমাকে ডমিনেট করে। আমি কথা বলি না কারণ আমি ঝগড়া করা পছন্দ করি না। চরিত্রটা ভীষণ ইন্টারেস্টিং, এবং সব থেকে বড় কথা, এই প্রথম টেকনিক্যালি আমার কোনো পজিটিভ চরিত্র মিঠি ঝ- মানে আমার এতগুলো প্রজেক্টের সব কটাই অ্যাটমোস্ট নেগেটিভ প্রথম থেকেই। মিঠি ঝোড়াতেও প্রচুর মানে মিক্স কমেন্ট পেয়েছি, এখনও পাই, যে মা কিরম মা, হ্যাঁ, যে কখনো এদিকে কখনো, আসলে মায়েরা কিন্তু ওরমই হয়, যাদের একাধিক সন্তান, যেই সন্তান একটু দুর্বল, হ্যাঁ, তাকে বেশি সাপোর্ট দেয়, বাকিদেরকে একটু কম। এটা যে কোনো মা বাবা, মা বাবারই ধর্ম, ভেবে দেখলে বোঝা যায়। কিন্তু এই চরিত্রটা এক, মানে সেই অর্থে যদি আমি একেবারে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে ধরি, তাহলে এই চরিত্রটা আটমোস্ট হোয়াইট আর কি, একদম অ্যাবসলিউটলি নেগেটিভ, এর কোনো নেগেটিভ, সরি অ্যাবসলিউটলি পজিটিভ, এর কোনো নেগেটিভ থ্রেডই নেই।
তো it's quite interesting আমার জন্য, একটু এক্সপেরিমেন্টাল, কারণ এই প্রথম এত বছরে আমি কোনো পজিটিভ চরিত্র করার জায়গা পেয়েছি। তো এবার দেখা যাক দর্শকের কেমন পছন্দ হয়। তবে হ্যাঁ, আজকে আমাদের টিআরপি এসেছে, আমরা কিন্তু সানের top.
Wow, congratulations.
So thank you, thank you so much. এবার আমাদের প্রত্যেকের ক্যাপ্টেন অফ the ship মানে আমাদের বিধানদা, যিনি প্রচণ্ড অক্লান্ত পরিশ্রম করে, মানে কোথাও এতটুকু ঘাটতি না রেখে কাজ করে, এবং আমার সঙ্গে আমার যারা সিনিয়র্স রয়েছেন তাদের সবাই মিলে একটা টিম আপ হয়েছে এবং প্রথম টিআরপিতেই প্রথম সপ্তাহেই যখন আমরা টপ করে ফেলেছি, সো আমাদের এটা চেষ্টা থাকবে যে আপনাদের ভালোবাসা যাতে এরমই কনস্ট্যান্টলি আমাদের পাশে থাকে এবং আমরা যাতে আপনাদেরকে আরও ভালো ভালো গল্প এবং আমাদের যার যেটা যতটুকু পার্ট সেটা নিজেদের মতো করে করে উপহার দিতে পারি এবং আপনারা আমাদেরকে দেখতে থাকুন, ভালোবাসতে থাকুন।
সাথে সাথেই তুমি পজিটিভ নেগেটিভ চরিত্রের কথা বললে, দেখে তো মনে হয় বেশ খুশি পজিটিভ চরিত্র পেয়ে।
হ্যাঁ,
আহ, কিন্তু কোনটা বেশি চ্যানেল চ্যালেঞ্জিং হয়ে ওঠে, পজিটিভ না নেগেটিভ?
দেখো এটা না পুরো সেই অর্থে তুমি যদি বা সেই অর্থে তুমি ওটাকে এরকমভাবে মানে নাম র্যাঙ্কিং করে ফেলতে পারবে না। হুম, যেমন আমার কাছে এই চরিত্রটা অনেক বেশি চ্যালেঞ্জিং, কারণ কিন্তু কোথাও কোথাও আমাকে ডিরেক্টর বলছে এখানে একটু বেশি পাওয়ারফুল লাগছে, কমাও। মানে অন্য অন্যদের ক্ষেত্রে যেটা চ্যালেঞ্জিং হয় আর কি, যে পাওয়ারফুল হতে হয়, আমাকে প্রথম দিনই আমাকে চ্যানেল থেকে বলা হয়েছিল যে পাওয়ারফুল নয়, সফট, মানে সাপ্রেসড।
সফট।
আমার টোটাল লুকের মধ্যেই, বেসিক আমিটার মধ্যেই একটা ওই ব্যাপার আছে। এবার সেইটাকে ভাঙা আমার কাছে চ্যালেঞ্জিং, অন্যের ক্ষেত্রে এটা নাও হতে পারতো। মানে যারা খুব অটোমেটিক্যালি সফট এবং খুবই মিষ্টি, আমি তো সেটা নই, তো তাদের কাছে আবার পাওয়ারফুল হয়ে ওঠাটা একটা চ্যালেঞ্জিং, যেটা আমার কাছে নয়। তো ওই রকম পার্সপেক্টিভ, ঠিক আছে। তবে হ্যাঁ, যদি সেই অর্থে আমি হোয়াইট অ্যান্ড ব্ল্যাক বলি, তো নেগেটিভ অনেক বেশি চ্যালেঞ্জিং। আমার কাছে সেটা কখনোই মনে হয়নি, ভীষণ আমার আত্মার কাছাকাছি। হয়তো আমি মানুষ, হয়তো আমাকে অফ স্ক্রিন অন স্ক্রিন আলাদা করে কিছু করতে হয় না, তাই আমার কাছে চ্যালেঞ্জিং মনে হয়নি। এখানে হয়তো অফ স্ক্রিন অন স্ক্রিন আলাদা করে অনেক কিছু করতে হচ্ছে, তাই আমার কাছে এটা চ্যালেঞ্জিং।
মানে তুমি কি নিজেকে সার্টিফিকেট দিচ্ছ যে আমি দুষ্টু, আমি নেগেটিভ?
আমার দেখো, আমি সার্টিফিকেট দেওয়ার কেউ নই, কিন্তু সামহাও অভিনয় করতে গিয়ে এটাতে আমার অনেক বেশি খাটতে হচ্ছে। তাহলে আমি কি বলবো, আমি আমি মানে যদি অনেস্টলি বলি একজন অভিনেতা হিসেবে, তাহলে তো যেটার সাথে আমি কম রিলেট করতে পারি সেটা করতেই তো অনেক বেশি চ্যালেঞ্জিং হয়। তো এটার সাথে আমি কম রিলেট করতে পারছি, আস্তে কথা বলা, শান্ত হয়ে কথা বলা, কথার উত্তরে কথা না বলা, মাথা নিচু করে তাকানো, যেটা আমার কাছে আচ্ছা করতে হবে, ওকে ফাইন, আমাকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। সেদিনই লাস্ট দিন শুটিংয়ে আমাকে ইনস্ট্রাকশন দেওয়া পৌষমিতা একটু পাওয়ারফুল হয়ে গেল, ওকে আচ্ছা আমি আরেকটু ভিজে বেড়ালের মতো কথা বললাম। সো ন্যাচারালি তাই যদি স্বাভাবিক হয় আমার, তাহলে ধরে নিতেই হবে হয়তো আমি আসলে মানুষটাই ওরকম।
আচ্ছা, এই যে মানুষটাই আমি এরকম, এটা কি চরিত্র খাতিরে বাস্তব মানুষটা এরকম হয়ে গেছে?
হ্যাঁ। চরিত্রের খাতিরে নাকি আমাকে দেখেই ওরকম চরিত্র দেওয়া হয়েছে সেটা আমি বলতে পারবো না। এটা মানে আমি খারাপ মানুষ হই বা ভালো মানুষ হই, আমি এটা আমি অনেস্ট, তো অনেস্টলি আমি মিথ্যে কথা আমি অনেস্টলি আমি মিথ্যে কথা বলতে পারবো না যে আমি খুব সফট, আমি খুব কম রাগী, আমি ভীষণ হ্যাঁ হ্যাঁ কোনো কথার উত্তরে কোনো কথা একটা গালে চড় দিলে আর একটা গালে গিদে, আমি এরম নই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দুষ্টু চরিত্রগুলোতে সেই অর্থে যেরম প্রচুর স্টান্ট নিতে হয়, হ্যাঁ নিজের বাড়ির লোকের বিরুদ্ধেই অনেক রকম স্টান্ট নিতে হয়। এখানে যেমন কমলিকা যে চরিত্র, মানে রূপাঞ্জনাদি যে চরিত্রটি করছে, যেখানে নিজের দেখাচ্ছে ছেলেকে ভালোবাসে, কিন্তু আসলে সেই ছেলেরই অনেক রকম বিপদে সে নিজে সাক্ষী আর কি। ব্যক্তিগত মানুষটা হয়তো আমি সেরকম নই, কিন্তু আমি গ্রে অ্যাকচুয়ালি। অ্যাকচুয়ালি আমার ধারণা প্রত্যেকটা মানুষ, প্রতিটা মানুষের জীবনেরই সবথেকে পিওর এবং সবথেকে ক্লাসিক শেডস হচ্ছে গ্রে। কেউ বলে কেউ বলে না। এবার আমি না বলে যাব কোথায়, আমার তো কোনো উপায় নেই পালিয়ে যাওয়ার। তো আমার মনে হয় ডেফিনেটলি আমি একজন গ্রে, এবং আমার ওই শেডটাই সব থেকে পছন্দের। যেরম সময় সেরমভাবেই রিয়্যাক্ট করি, এরমই আর কি।
মানে যেই পাত্রে ঢালা হয় সেই পাত্রের আকার নিয়ে নিচ্ছে।
হ্যাঁ।
সাথে সাথেই আমরা দুটো শেডে তোমাকে এখন দেখছি, এক জায়গায় খুব দুষ্টু, এক জায়গায় খুব মিষ্টি। তো নারীরা মানে নিজেকে যেইভাবে তৈরি করে নেয়, সামনেই উইমেন্স ডে, নারী দিবস আসছে, নারী জাতিকে প্যাম্পার করার আরও একটা দিন, কি বলবে?
কি বলবো মানে, প্রথমত এটা তো আমি বিশ্বাস করি না যে নারীদের কোনো বছরে একটা দিন হয় বলে। হ্যাঁ ঠিক আছে, যেরকম জন্মদিন পার্টিকুলার একটা তিথি, একটা নক্ষত্র, একটা সবকিছু মিলিয়ে ওই পার্টিকুলার সেভেন্টিন ডিসেম্বর পৌষমিতার জন্মদিন, সেরমভাবে একটা দিন, আচ্ছা we celebrate the women's day, okay, কিন্তু আমার মনে হয় এই লেগাসিটা আমাদের জন্ম জন্মান্তরের হওয়া উচিত, যে প্রত্যেকটা দিনই আমাদের দিন। মানে এই কিছুদিন আগে বাংলাদেশে ঢাকা শহরে আড়াই ঘন্টায় বেঁধে রেখে তিয়াত্তর জন নারীকে ধর্ষণ করা হয়েছে, খুন করা হয়েছে। তো পৃথিবী থেকে যেদিন এই ধরনের ঘটনা অবলুপ্ত হয়ে যাবে, যেদিন আমাদের ইতিহাসের পাতায় পড়তে হবে, আমি বিশ্বাস করব সেদিন আসলে নারী দিবস। আর এই অধিকারটা না কেউ আপনাকে দেবে না, আপনার নিজের অধিকার, নারীর হোক বা পুরুষের, মানুষের অধিকার, সেটা না নিয়ে নিতে হবে, বুঝে নিতে হবে। মানে কোথাও একটা আপনার এটা পাওয়া উচিত, তাহলে সেটা আপনাকে দাবি জানাতে হবে, আমার না এটা পাওয়ার কথা ছিল।
সেই দিনটাই আপনার সফল নারী দিবস। সেটা যে কোনো দিন হতে পারে, not necessary eighth March, সেটা eighth December, eighth November, any day of this month, any other month. তো ওই অধিকার বুঝে নেওয়ার লড়াইয়ে যেদিন আমরা এক পা এগিয়ে থাকবো এবং নিজের মনের ভেতরে সুপ্ত ইচ্ছেগুলো, বিয়ের পরে যেগুলো অবলুপ্ত প্রায় হয়ে যায় আর কি, আমি নাচতে পারতাম, আমি গাইতে পারতাম, নয়, আমি নাচি, আমি গাই। বিয়ে সম্পর্ক একটা সংযোজন, সাবস্ট্রাকশন নয় যে একটা এলো আর একটা গেল। তো যেদিন আমরা সংসারের সঙ্গে সঙ্গে আমার আমিটাকেও ব্যালেন্স করতে পারবো, আমার মনে হয় সেটাই আসলে নারী দিবস, নারীদের শক্তির কথা বলা। তো নারীদের একটাই বলবো যে আপনারা আরও পাওয়ারফুল হন জীবনে, সত্যি কথাটা সত্যির মতো অকপট বলতে শিখুন এবং আপনার আশেপাশের নারীদেরকে ছোট না করে, হেনস্থা না করে তাদের হাত ধরুন, অ্যাপ্রিসিয়েট করুন।
এই যে তুমি হেনস্থার কথা বললে, আমরা কিন্তু অনেক সময় সোশ্যাল মিডিয়া স্ক্রোল করতে করতেই দেখি যে একজন নারীকে আরেকজন নারী হেনস্থা করছে।
হুম,
তো মানে আমরা যদি নারীরাই নারীর পাশে না গিয়ে দাঁড়াই, তাহলে আমরা নারী দিবস কিভাবে পালন করব?
এক্স্যাক্টলি, মানে হেনস্থা করছে তার কারণ হচ্ছে ইনফিরিয়রিটি। হ্যাঁ, কোথাও একটা গিয়ে আমার না পাওয়া, যখনই আমি এক হয়তো আমার একটা না পাওয়া জীবনের, সেটা থেকে বা হয়তো আমাকে প্রচুর তিরস্কার সহ্য করতে হয়েছে একটা সময়, সেই একই বিষয় নিয়ে, সেই একই কনটেক্সট যখন আমি কারোর মধ্যে দেখছি, তখন ওই ফ্রাস্ট্রেশনটা বের করতে আমার অসুবিধে হচ্ছে। কিন্তু এটা না এরমভাবে আমি যদি আমার ফ্রাস্ট্রেশন তোমার ওপর, তোমার তুমি তোমার ফ্রাস্ট্রেশন এর ওপর করতে থাকো এ বি সি ডি, তাহলে সেটা সার্কেল ওয়াইজ ঘুরতেই থাকবে। কাউকে না কাউকে স্টান্ট নিতে হবে, যারা আমরা একটু অন্যভাবে ভাবি বা যারা শিল্পের সঙ্গে যুক্ত, যারা ওই হেঁটে যাওয়া পথে যায় না, একটা নতুন রাস্তা খুঁজে বের করে, সেই রকম কিছু মানুষদের আপনারাই ভেবে নিন তার মধ্যে কারা পড়ছেন, তাদের না স্টান্টটা নিতে হবে যে না, আমাকে খারাপ কথা বললেও আমি অ্যাপ্রিসিয়েটই করব। আমাকে প্রতিদিন চেষ্টা করা যদি হয় কর্নার করার, আমি কিন্তু উল্টো দিকের মানুষটার হাত ধরে বলবো you can do that, right? তুমি কিন্তু তুমি কিন্তু সুন্দর, আসলে প্রত্যেকটা মানুষই সুন্দর, তোমার চোখটা না খুব সুন্দর, তুমি যে কালারটা পরে এসছো ভীষণ মিষ্টি লাগছে তোমাকে। নয়তো এরকম ভাবে এরকম বলবো না যে ইস কি বাজে লাগছে, এটা কোথা থেকে কিনেছিস, এটা এই জামাটা আরেকটু বড় হতে পারতো, ঠিক আছে? তো ওই যে আমাদের টক্সিসিটি আমরা যেখানে বের করতে পারি, সেই জায়গাটাকে যদি আমরা কাট অফ করি, আমার মনে হয় ওয়ান বাই ওয়ান এটা হতে থাকবে।
কারণ আমরা জানি যে ডিসরেসপেক্টস অলওয়েজ ইনভাইট ডিসরেসপেক্ট। তো আমি কোনোদিন আশা করব না আমি তোমাকে অসম্মান করলে তুমি আমাকে সম্মান করবে। So we have to break the chain, এবং এটা আমরা নারীরাই পারি, কারণ আমরাই কিন্তু আসলে খড়গটা তুলে নিতে পারি at the end of the day. পুরুষেরা কিন্তু আমাদের আধারে বড় হয়। যিনি ক্যামেরা করছেন তিনিও একজন পুরুষ, কিন্তু আমি কাউকে ছোট করছি না, আমরা এখানে সবাই নারী পুরুষ নির্বিশেষে কাজ করি, আমি কাউকে ছোট করছি না, কিন্তু at the end of the day we know our strength, সেইটাকে পজিটিভলি কাজে লাগাতে হবে। আমাদের স্ট্রেংথটাকে আমরা ও কাউকে একটু ম্যানিপুলেট করে দিলাম, ও কাউকে একটু চারটে খারাপ কথা বলে দিলাম, রাবিশ, এটা খুব খারাপ এটা বলে দিলাম, তাতে হিরো হওয়া যায় না আমি মনে করি।
আমরা তো শুনলামই, তারপরেও উনি নিজেকে বলছে যে আমি নেগেটিভ, আমি নেগেটিভ, কিন্তু তুমি আমাকে প্রচুর, আমি তোমার থেকে পজিটিভ ভাইবস পেলাম। তো নারী দিবসে
আমি নেগেটিভ বলিনি, আমি বলেছি আমি গ্রে, আমি বলেছি আমি গ্রে পার্সপেক্টিভ আমি, হ্যাঁ, কিন্তু এখন আমি চেষ্টা করি হার্ট না করার, কারণ নিজে প্রচুর মানে বিগত দিনে বিগত সময়ে প্রচুর হার্ট হয়ে কষ্ট পেয়ে বুঝি যে আমার যদি কষ্ট হয় তাহলে তোমারও হয়, তোমার যদি হয় তাহলে পাশের মানুষটারও হয়। তাই আমি যদি হার্ট না করি হয়তো দুদিনেই সেটা আমার কাছে ফিরে আসবে না, কিন্তু তিন দিনের মাথায় আমি কিন্তু দেখবো যে ওই চার দিন আগের করা ঘটনার সেও আমার সাথে খুব সুইটলি বিহেভ করছে, যার করার কথা নয়। এটা আমি দেখেছি, তাই জন্য আমি এখন চেষ্টা করি প্র্যাকটিক্যাল হতে। That's it.
তোমাকে জানাই নারী দিবসের অনেক শুভেচ্ছা, আমাদের দর্শকদেরও অনেক শুভেচ্ছা। সাথে সাথে শেষে দর্শককে কি বলবে?
দর্শককে বলবো যে পুতুল টিটিপি দেখতে থাকুন, সেখানে অনেক শিল্পীরা অনেক মানুষরা একসাথে কাজ করবে, আপনাদের জন্যেই সেটা করুন। ভালো থাকুন। নারী দিবস এবং আগামী সমস্ত ভালো দিবসের অসংখ্য শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা, হোলির শুভেচ্ছা।
হোলির শুভেচ্ছা।
রঙিন হয়ে উঠুন, বাইরেটা নয় ভেতর থেকে। হুম তো ভালো থাকুন, আর তোমাদের চ্যানেল, ওদের চ্যানেল দেখতে থাকুন।
Thank you so much.
Thank you so much.
তোমাকে তাই এইভাবে ভালোবাসা দেবেই, সাথে সাথে we spot ইউকে সাবস্ক্রাইব করতে ভুললে একদমই চলবে না।
Yes, we spot ইউকে দেখতে থাকুন।
Thank you.
Thank you.